আল জামিয়াতুল ইসলামিয়া কাসিমুল উলুম চারিয়া মাদ্রাসা, হাটহাজারী, চট্টগ্রাম। আমরা এসেছিলাম চরমোনাই ফাল্গুন আগামী 19, 20, 21শে ফেব্রুয়ারি যে মাহফিল, ফাল্গুনের মাহফিল বার্ষিক, এই মাহফিলের দাওয়াত দেওয়ার জন্য পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের তত্ত্বাবধানে আমরা এসেছিলাম এখানে দাওয়াত দেওয়ার জন্য। এ হলো স্টেজ, আল জামিয়াতুল ইসলামিয়া কাসিমুল উলুম চারিয়া মাদ্রাসা।